আসসালামু আলাইকুম, আমার নাম ফাতিমা মুবাশশিরা জাহিদ। আমি ক্লাস কেজিতে পড়ি। আমার স্কুলের নাম এলপিএস স্কুল, উত্তরা, ঢাকা। আমি একটা ছড়া বলবো, সেই ছড়াটির নাম ভয় পেয়োনা। লিখেছেন সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটাই আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই। তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার বেড়া, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন। আদর করে শিখিয়ে তুলি রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেতায় থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। আভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো না কি ঠ্যাং দুটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার 9 ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে। আসসালামু আলাইকুম।